আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এটিইও নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। এখানে সুযোগ পাবেন প্রাথমিকের সব শিক্ষক। এখানে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে আর প্রাথমিকের সব শিক্ষক এটিতে আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবেন এখানে সকল কিছু বিস্তারিত আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই নোটিশটি একটি পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এটি প্রকাশিত হয়েছে 27শে জুন 2024। এখন আমরা বিস্তারিত দেখবো এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে সারা দেশে 159 জন সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা এটিও নিয়োগের সংশোধিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকারি কর্ম কমিশন পিএসসি। আগামী 1 জুলাই থেকে এ পদে অনলাইনে আবেদন শুরু হবে, যা চলবে 25শে জুলাই পর্যন্ত। এখানে হচ্ছে আগামী 1 জুলাই থেকে 1 জুলাই থেকে আবেদন শুরু হবে অনলাইনে, আর 25শে জুলাই পর্যন্ত এটির আবেদন শেষ হবে এখানে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে বৃহস্পতিবার 27শে জুন পিএসসির ওয়েবসাইটে সংশোধিত এ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। নতুন এই বিজ্ঞপ্তি অনুযায়ী এ পদে আবেদনের সুযোগ পাবেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব শিক্ষক। তবে দুইটি শর্ত রাখা হয়েছে, সেগুলো হলো প্রার্থীকে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, পাশাপাশি বয়স 45 বছরের মধ্যে হতে হবে। জানা গেছে 2023 সালের 26শে জুন একটি সমন্বিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। সেখানে 40 নম্বর ক্রমিকে 159 জন এটিও পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের আবেদন চাওয়া হয়। ওই সময় বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কোনো শিক্ষক অনূর্ধ্ব 45 বছর এটিও পদে আবেদন করতে পারবেন। তবে নিচে আবেদন নির্দেশনায় বলা হয়, এ পদে আবেদনের জন্য প্রাথমিকের শিক্ষকের কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। পরে নতুন শিক্ষকরা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের দফায় দফায় যোগাযোগ করতে থাকেন। মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে শিক্ষকদের জানানো হয়, নতুন নিয়োগ পাওয়া শিক্ষকরাও এটিও পদে আবেদন করতে পারবেন। পরে নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের একটি প্রতিনিধি দল মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করে লিখিত আবেদন করেন। এই হলো হচ্ছে এটিও নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে সেটার একটি বিস্তারিত রিপোর্ট। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এই বিষয়ে নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।